স্বপ্ন, সত্যেন্দ্রনাথ দত্ত। স্বপ্নে দেখি রাতের বেলা কৃষাণ এসে কয়, লাঙল ধর, বাবুগিরির গিয়েছে সময়, কর এখন নিজেই নিজের ক্ষেত খামারের কাজ, পরের হয়ে খাটব না আর স্থির করেছি আজ। বলছে তাঁতি, পরবে ধুতি, আপনি চালাও তাঁত, মিস্ত্রি সরে মাথার উপর হা হা করে ছাদ। যারা আমায় নিত্য খাওয়ায়, নিত্য পড়ায় হাই, বর্ষা শীতে সুখে ঘুমায় যাদের করুণায়, তারা আমায় চলল ছেড়ে, একলা আমি রে। থমথমিয়ে মেঘলা আকাশ ডুবছে তিমিরে, থেকে থেকে যাচ্ছে শোনা বাঘের গর্জন, গম হয়ে সব করছে যেন প্রলয় আয়োজন। সহসা রোদ লাগলে চোখে টুট স্বপন ঘোর, কামারশালার জোর হাতুড়ি কর্ণে বাজে মোর। পড়ছে তালে একই কালে একশো হাতুড়ি, কাজের আমোদ বুঁদ হয়ে ঠিক দিচ্ছে গো তুড়ি। মিস্ত্রি হাঁকে সুরকি, হেথায় কৃষাণ সে দেয় শীষ, খুশি হলো প্রাণটা আমার, গেল ব্যথার বিষ। বুঝেছি গো এবার আমি জানতে পেরেছি, জন্মাবধি পরের কাছে কি ধার ধেরেছি। পাঁচ পরে যায় বাঁচিয়ে রাখে, তাই তো বাঁচে প্রাণ, সম্পদেরই নিদান মোদের দিন মজুরের দান। স্বপ্নে আমি নিধি পেলাম, জানতে পেলাম তাই, সবাই আমার ভালোবাসার, সবাই আমার ভাই। সবুজ পরী, সত্যেন্দ্রনাথ দত্ত। সবুজ পরী, সবুজ পরী, সবুজ পাখা দুলিয়ে যাও, এই ধরনের ধূসর পটে সবুজ তুলি বুলিয়ে দাও। তরুণ করা সবুজ সুরে সুর বাঁধো গো ফিরে ঘুরে, পাগল আঁখির পরে তোমার যুগল আঁখি ঢুলিয়ে যাও। ঘাসের শীষে সবুজ করে শীষ দিয়েছ সুন্দরী, তাই উথলে হরিৎ সোহাগ কুঞ্জবনের বুক ভরি। যৌবনেরই যৌবরাজ্য দেওয়া তোমার নিত্য কার্য, পাঞ্জা তোমার শ্যামলপত্র নিশান তৃণ মঞ্জুরি। জাদুকরের পান্না জলে তোমার হাতের আংটিতে, হিয়ার হাসি কান্না জাগে সবুজ সুরের গানটিতে। কুণ্ঠাহারা তোমার হাসি, ভয় ভাবনা যায় সে ভাসি, যাই ভেসে যায় পাংশু মরণ পাতাল মুখ গাংটিতে। এই ধরনের অস্থি বুঝি সবুজ সুরের আস্থাই, ফিরে ঘুরে সবুজ সুরে তাই তো পরাণ লয় নাহি। রবির আলোর গৈরিকেতে সবুজ সুধা অধর পেতে, তাই তো পিয়ে তরুর তরুণ তাই সে সবুজ সোমপাই।
সবুজ হয়ে উঠল যারা, কোথাও তাদের আওতা নেই, চারিদিকেতেই হাওয়ার খেলা, আলোর মেলা চারিদিকেই। স্বতন্ত্র সে বহুর মধ্যে, পান করে সে কিরণ মধ্যে, তরুণ বলেই দেয় সে ছায়া, গহন ছায়া দেয় গো সেই। সবুজ পরি সবুজ পরি তোমার হাতের হেমঝাড়ি, সঞ্চারিছে শিরায় শিরায় সবুজ সুরের সঞ্চারী। সবুজ পাখির বাবুই ঝাঁকে, দেখতে আমি পাই তোমাকে, ছাতিম পাতার ছাতার তলে আখির পাতা বিস্ফারি। সবজে তোমার দোবজাখানি, আলো ছায়ার সঙ্গমে, জলে স্থলে বিশ্বতলে লুটাই বিভোল বিভ্রমে। সবুজ শোভার সারে গামা, ছয় ঋতুতে না পাই থামা, শরতে সে সূর্যের জাগে বসন্তে সুর পঞ্চমে। সবুজ পরি সবুজ পরি নিখিল জীবন তোমার বশ, আলোর তুমি বুক চেরা ধন, অন্ধকারের রভস রস। রামধনুকে রং নিঙারি, রাঙাও ধরার মলিন শাড়ি, মরুভূমির সবজি বাড়ি নিত্য গাহে তোমার যশ। সবুজ পরি সবুজ পরি নূতন সুরের উদ্গাতা, গাঁথো তুমি জীবন বিনায় যৌবনেরই জয়গাথা। ভরা দিনের তীব্র দাহে অরণ্যানী যে গান গাহে, যে গানে হয় সবুজ বনে শ্যামল মেঘের জাল পাতা। পিয়ানোর গান, সত্যেন্দ্রনাথ দত্ত। তুল তুল টুকটুক টুকটুক তুল তুল, কোন ফুল তার তুল, তার তুল কোন ফুল। টুকটুক রঙ্গন কিংশুক ফুল্ল, নয় নয় নিশ্চয় নয় তার তুল্য। টুকটুক পদ্ম লক্ষ্মীর সদ্য, নয় তার দুই পার অলতার মূল্য। টুকটুক টুক ঠোঁট নয় শিউলির বোঁট, টুকটুক তুলতুল নয় বসরাই গুল। ঝিলমিল ঝিকমিক ঝিকমিক ঝিলমিল, পুষ্পের মঞ্জিল, তার তন তার দিল, তার তন তার মন ফাল্গুন ফুলবন। কৈশোর যৌবন সন্ধির পত্তন। চোখ তার চঞ্চল, এই চোখ উৎসুক, এই চোখ বিহ্বল, ঘুম ঘুম সুখ সুখ। এই চোখ জল জল টল টল ঢল ঢল, নাই তীর নাই তল, এই চোখ ছল ছল।
জ্যোৎস্নায় নাই বাঁধ, এই চাঁদ উন্মাদ, এই মন উন্মন, তন্ময় এই চাঁদ। এই গায় কোন সুর, এই ধায় কোন দূর, কোন বাই ফুরফুর, কোন স্বপ্নের পুর। গান তার গুনগুন, মঞ্জরির অনুরুণ, বোল তার ফিসফিস, চুল তার মিশমিশ। সেই মোর বুলবুল, নাই তার পিঞ্জর, চঞ্চল চুলবুল, পাখনায় নির্ভর, পাখনায় নাই ফাঁস, মন তার নয় দাস, নীড় তার মোর বুক, এই মোর এই সুখ। প্রেম তার বিশ্বাস, প্রেম তার বৃত্ত, প্রেম নিঃশ্বাস, প্রেম তার নিত্য। তুল তুল টুকটুক, টুকটুক তুলতুল, তার তুল কার মুখ, তার তুল কোন ফুল। বিলকুল তুলতুল, টুকটুক বিলকুল, এল বসরাই গুল, দোল রোশনাই ফুল।